দেখা যাক, আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, সুন্দর করছে। হ্যাঁ, চালু হবে। Village Fun Game আমাদের এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ধন্যবাদ জানাচ্ছি এই চ্যানেলের ওনার মোহাম্মদ পারভেজ হোসেনকে। আমরা আজ চলে এসেছি চর রূপসা কুরবান ভাইয়ের গেরের পাশে। প্রতিযোগী যারা আছে তাদের একটু উৎসাহ দিবেন, জোরে তালে দিয়ে, জোরে একটা তালি হয়ে যাবে। সুন্দর সুন্দর সুন্দর। ওরে বাবা, এটা জাদু জানি, দেখা যাচ্ছে জাদু জানি। ওরে বাবা, ঘুরে ঘুরে দেখা যাক। অনেক চেষ্টার পরে আপু ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে, ধীর স্থিরভাবে ধৈর্য সহকারে ছটপটে আপু সে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, পারবে। অনেক ফাস্ট, ফাস্ট সেই পারবে। দেখা যাক, চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর একটা মাত্র বাকি আছে। আমি বাসি দিলে শুরু হবে। প্রস্তুত আপনারা? প্রস্তুত তো? দেখা যাক, দেখা যাক কে পারে। একটা একটা করে তুলতে হবে, হবে একটা একটা করে, একটা একটা করে। সুন্দর সুন্দর, দেখা যাক, দেখা যাক। আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি। হ্যাঁ, সুন্দর। আরে তালি হবে তো, তালি হবে। সুন্দর, দেখা যাক, দেখা যাক, পারবে আমার আপু, পারবে। দুইজনই কিন্তু তুখোড় প্লেয়ার, তারা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে। কে আগে পারে, কে আগে পারে বাস্কেট বন্দি করতে, কে আগে পারে বাস্কেট বন্দি করতে। হ্যাঁ, চালু হবে, চালু হবে। সুন্দর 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 সুন্দর। আমরা আমাদের বাসায় পর্বে আমাদের এই কুমকুম আপুকে পেয়ে গেছি। আপু একটা পাশে চলে যান। আপু মন খারাপ করার কিছু নাই, আপনি চেষ্টা করেছেন, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। একটা তালি হবে। সুন্দর। আমরা দ্বিতীয় জ্যেষ্ঠ হচ্ছে গিয়ে জেসমিন, জেসমিন আপা এই পাশে চলে আসেন, আমি যেভাবে দিব। আর নাদির আপা পাশে চলে আসেন।
আপনি আনবেন দূরে থেকে, আপনি নেবেন ধার থেকে, এই বাসে দিবে না, আপনি ধার থেকে আর আপনি দূর থেকে। আপনার যে গুছাই রাখতে হবে এমন কোনো কথা নাই, গুছাই রাখতে হবে এমন কোনো কথা নাই, আপনি বাস্কেট বন্দি করলে হচ্ছে। প্রস্তুত আপনারা? এই দুজনের জন্য জোরে একটা তালি হয়ে যাবে, জোরে। সুন্দর সুন্দর সুন্দর, একটা করে নিতে পারবেন, একটা করে নিতে পারবেন। চেষ্টা চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান, পারবে। অনেক ফাস্ট আছে দেখা যাচ্ছে আমার ওই আপু, অনেক ফাস্ট আছে, দেখা যাক কি হয়, কার কত জোর আছে দেখা যাবে আজকে, দেখা যাবে, দেখা যাবে। সুন্দর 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 সুন্দর, এখানে দিতে হবে। হ্যাঁ সুন্দর, দেখা যাক, দেখা যাক। দুটো দুটো আমরা কিন্তু আমাদের বাছাই পর্বে নাদির আপুকে পেয়ে গেছি। আপু, নাদির আপু পাশে আসেন, রেস্ট নেন। আপু এদিকে আসেন, আপু এদিকে আসেন, আপু এদিকে আসেন, এদিক ঘোরেন। হ্যাঁ এখানে আসেন। হ্যাঁ আপু, আপনি এই খেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো? একটু কষ্ট বেশি হয়ে গেছে তাই তো? যাক, অংশগ্রহণ করেছেন এটাই সব থেকে বড় হিসাব। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। একটা পাশে চলে যান। করবেন। প্রস্তুত? সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ, চেষ্টা চালিয়ে যেতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। চেষ্টা, ইচ্ছা শক্তি সফলতার মূল। আপনারা চেষ্টা করেন, পারবেন। সুন্দর সুন্দর সুন্দর, পারবে পারবে পারবে, জোরে তালিয়ে দাও, জোরে। পারবে পারবে পারবে। চেষ্টা, দেখা যাক কে পারে, দেখা যাক কে পারে। চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে, ওভাবে না। সুন্দর সুন্দর সুন্দর, পারবে পারবে পারবে, সুন্দর। আর একটা আছে বাকি। নাদিয়া সুলতান আপু আমাদের দ্বিতীয় রাউন্ড খেলার সুযোগ হয়ে গেল।
আপু, এই আয়োজনে এই খেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগতেছে? কতদিন পরে খেলাধুলায় অংশগ্রহণ করলেন? এই প্রথম। যাই হোক, আমরা পেরেছি আমাদের মাধ্যমে আপনার অংশগ্রহণ করাতে। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। একটা পাশে তুলে যান। দূর থেকে আপনি নেবেন, ধার থেকে, ঠিক আছে? আচ্ছা, এই দুজন প্রতিযোগীর জন্য একটা তালি হবে না? জোরে একটা তালি হবে না? জোরে। সুন্দর। প্রস্তুত আপনারা? Ready? Go go! সুন্দর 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 সুন্দর, পারবে পারবে। ওরে বাবা, ওরে বাবা, সুন্দর। চেষ্টা চালিয়ে যাচ্ছে, ফাইনাল রাউন্ড খেলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে আবার আপু। ধৈর্য সহকারে আপু, আস্তে আস্তে ধীর স্থির ভাবে। অনেকদিন দৌড়ান না, আজকে একটু দৌড়ান। সুন্দর সুন্দর সুন্দর, পারবে পারবে পারবে, ধীর স্থির ভাবে, ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে, পারবে পারবে। সুন্দর, আপু পেরে গেছে, পেরে গেছে কিন্তু। আর মাত্র দুটো। সুন্দর। ফিরে মারিছেন, ফিরে মারা যাবে না প্রতিযোগীরা, ফিরে মারলে কিন্তু হবে না, ওর ভিতরে রাখতে হবে। একটা দুটো লাভ দিয়ে ড্রপ দিয়ে পড়ে যায় সেটা আলাদা হিসাব, কিন্তু ওইখান থেকে ফিরে মারা যাবে না বলে দিছি প্রথমে। আপু এদিক ফেরেন, এদিক ফেরেন ক্যামেরার দিকে। আপু কষ্ট হয়ে গেছে, যাই হোক আপনি আনন্দ পেয়েছেন, আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। একটা পাশে চলে যান। প্রস্তুত আপনারা? Ready, one, go go. সুন্দর সুন্দর সুন্দর, একটা করে, হ্যাঁ একটা করে, একটা করে, আরো ফাস্ট হতে হবে, আরো ফাস্ট হতে হবে। দেখা যাক খালা কি করে, দেখা যাক। চেষ্টা চালিয়ে যাচ্ছে, চেষ্টা কিন্তু চালিয়ে যাচ্ছে, ধৈর্য সহকারে। পারবে, পারবে মনে হয়, খালা পারবে মনে হয়। আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে তালি হবে তো, জোরে তালি হবে। সুন্দর সুন্দর সুন্দর, চেষ্টা চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান। সুন্দর সুন্দর, আর একটু কষ্ট করলে হয়ে যাবে খালা। দেখা যাক খালা, আর একটু কষ্ট করলে হয়ে যাবে। সুন্দর সুন্দর, আর একটু, আর একটু, আর একটু।
সুন্দর, অনেক পরিশ্রমের পরে আমার আপু ফাইনাল খেলার জন্য সুযোগ পেয়ে গেল। আপু একটা পাশে চলে যান, এদিকে আসেন একটু। আপা কতদিন পরে খেলাধুলা করলেন? অনেকদিন। যাই হোক, আমরা আপনাকে এই খেলায় অংশগ্রহণ করাতে পেরেছি। আমরা চাই আপনারা সবাই খেলার সাথে সংযুক্ত থাকেন। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। একটা পাশে চলে যান। জোরে একটা তালি হবে, জোরে একটা তালি। সুন্দর, আসেন। সুন্দর সুন্দর। আপা আপনি নেবেন ধার থেকে, আপনি নেবেন দূর থেকে, ঠিক আছে? এই দুজনের জন্য একটু জোরে একটা তালি হবে না? জোরে জোরে একটা তালি হবে। বাছাই পর্বের শেষ দুজন প্রতিযোগী, তাদের জন্য মন খুলে আরো একটা তালি দেবেন জোরে। সুন্দর, প্রস্তুত আপনারা? Ready? Go go. সুন্দর সুন্দর সুন্দর। চেষ্টা চালিয়ে যান, চেষ্টা চালিয়ে যান, ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে। আরেকটু ফাস্ট হতে হবে। আপু অনেক ফাস্ট, অনেক ফাস্ট আমার ওই আপু। সুন্দর, পারবে মনে হচ্ছে। দেখা যাক, দুইজনের গতি বাড়াতে হবে। ওর ভিতর রাখতে হবে, ওর ভিতর রাখতে হবে, ওর ভিতর, ওর ভিতর রাখতে হবে, ওর ভিতর রাখতে হবে। হ্যাঁ, ওর ভিতর রাখতে হবে। হ্যাঁ সুন্দর, কিন্তু ওর ভিতরে রাখতে হবে। সুন্দর সুন্দর। আপু পারবে, পারবে আপু, পারবে। সুন্দর সুন্দর সুন্দর, অনেক সুন্দর, পারবে মনে হচ্ছে। সুন্দর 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 সুন্দর। আপু একটা পাশে রেস্ট নেন। আপু এই পাশে চলে আসেন। আপু অনেক কষ্ট হয়ে গেছে, যাই হোক আপনি অংশগ্রহণ করেছেন, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। একটা পাশে চলে যান। আমরা বাছাই পর্বে ষোলো জনের ভিতরে আট জনকে পেয়ে গেছি। ছিল বাছাই পর্ব, ষোলো জনের ভিতরে আমরা আট জনকে পেয়ে গিয়েছি। এখন আমাদের খেলা সম্পূর্ণ নতুন আর একটা খেলা। মিস, আর আছে তিনটা মার, পাঁচটার ভিতরে দুটা মিস করে ফেলছে আপু।
জোরে জোরে একটা তালি হয়ে যাক, জোরে জোরে তালি। মিস করে ফেললো, পাঁচটার ভিতরে তিনটা মিস করে ফেলছে আমার আপা, এখনো দুটো আছে। মিস মিস হয়ে গেল। লাস্ট মার, দেখা যাক আমার আপু কি করে। একটা গোল অন্তত দিতে হবে আপু, চেষ্টা চালিয়ে যাক। সুন্দর, আমার আপু পাঁচটার ভিতরে একটা দিতে পেরেছে। আসেন আপু, চলে আসেন, পাশে দাঁড়ান আপনি। আমার এই আপুর জন্য একটা তালি হয়ে যাক না, জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর, ফাইনাল রাউন্ডের খেলা চলছে। আমি বাসি দিছি। গোল গোল মিস, পাঁচটার ভিতরে একটা মিস করে ফেললো, এখনো চারটা মার আছে, দেখা যাক আমার আপু কি করে। গোল মিস, এখনো তিনটা মার আছে, দেখা যাক আমার আপু কি করে। চেষ্টা চালিয়ে যেতে হবে। মিস হয়ে গেল, তিনটা মিস হয়ে গেল, এখনো দুটো মার আছে, দেখা যাক। মিস হয়ে গেল, চারটা মার হয়ে গেল, লাস্ট মার, দেখা যাক কি করে। মিস হয়ে গেল। আমাদের এই দুজনের ভিতরে একজন মিস করে। আপু এদিক চলে আসেন, আপু এদিক চলুন, এখানে আসেন। আপু অনেক চেষ্টা করেছেন, মন খারাপ করার কিছু নাই, আপনার জন্য আছে হাফ লিটার সয়াবিন তেল। জোরে একটা তালি হবে, জোরে। সুন্দর, একটা পাশে চলে যান। কুমকুম আপু বিজয়ী হয়েছে, তার জন্য আছে আটা, চিনি, ডাল এবং তেল। জোরে একটা তালি হবে, জোরে জোরে একটা তালি। সুন্দর আপু একটা পাশে চলে যান, একটু ওই পাশে দেখা। তালি হয়ে যাক, জোরে একটা তালি হয়ে যাক। মিস, পাঁচ বলের ভিতরে এক বল মিস করে ফেললো, দেখা যাক এখনো চারটা মার আছে আপু। মিস হয়ে গেল, দেখা যাক, ধৈর্য সহকারে মারতে হবে। এখনো তিনটা মার আছে, দুটো মিস করে ফেলছে। গোল! সুন্দর, একটা গোল দিছে।
তিনটার ভিতরে একটা গোল দিয়ে দিছে আপু, মিস হয়ে গেল। লাস্ট বার, দেখা যাক, এখনো সুযোগ আছে তার। মিস হয়ে গেল। আপু কিন্তু একটা গোল দিতে পেরেছে, একটা পাশে যান, একটা লিখছো তার পিছনে। আগে না, বাসি না দিলে কিন্তু পারবেন না। আপনি প্রস্তুত? পাঁচটা মার পাবেন, ধৈর্য সহকারে মারতে হবে আপনার, দেখে শুনে। এই ছোট আপু তোমাকে জোরে একটা তালি হয়ে যাক, জোরে। সুন্দর সুন্দর, মিস করে ফেললো। দেখে শুনে মারেন, নিরিখ করে মারেন, দেখে শুনে নিরিখ করে মারেন। আপনি পাতায় নেন, হ্যাঁ দুই হাতে মারেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না। গোল! সামান্যর জন্য মিস হয়ে গেল। পাঁচটার ভিতরে দুইটা মিস হয়ে গেছে, এখনো তিনটা মার আছে। দেখা যাক আমার আপু কি করে। মিস, এখনো দুটো মার আছে আপু। ধৈর্য সহকারে মাথা ঠান্ডা করে নিরিখ করে টার্গেট হবে, গোল দিতে হবে আপনার। এবার হবে, মিস হয়ে গেল। দেখেন লাস্টেরটা আপনি গোল দিতে পারেন কিনা। মিস হয়ে গেল। আপু চলে আসেন, আপনি অংশগ্রহণ করেছেন, এটাই সব থেকে বড় হিসাব। এত লোকের ভিতরে আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেল। একটা পাশে চলে যান আপু, চলে আসেন, এদিক ফিরেন, হ্যাঁ দেবো আপনার কাছে। আপনার জন্য আছে বিজয় পুরস্কার। আপু কেমন লাগে আপনার? ধন্যবাদ। একটা পাশে চলে যান। পাবেন আপনি, দেখে শুনে বুঝে না, মন খুলে লাল পুরুষের জন্য জোরে তালি হবে, জোরে। সুন্দর। আপনার প্রস্তুত? দেখে শুনে নিরিখ করে বাসি দিলে। সুন্দর গোল দিয়েছে আমার আপু। পাঁচটা মারের ভিতরে প্রথম মারে গোল দিয়ে দিয়েছে। দেখা যাক, হয়তো সর্বোচ্চ গোলদাতা সেই হবে। সুন্দর সুন্দর। সরাসরি গোলের ভিতর চলে গেল।
দুই গোলের ভিতর দুটোই গোল দিয়ে দিয়েছে আপু, অনেক সুন্দর খেলছে। এখনো তিনটা মার আছে, দেখা যাক। ধৈর্য সহকারে সে খেলার চেষ্টা করতেছে। মিস হয়ে গেল, সুন্দর শট করেছিল, অনেক সুন্দর। পাঁচটার ভিতরে তিনটা মার হয়ে গেছে, দুটো গোল করেছে আপু, এখনো দুটো মার আছে। মিস হয়ে গেল। লাস্ট মারে দেখা যাক আমার আপু সর্বোচ্চ গোল হয়তো বা আমার আপু দিতে পারবে। নিরিখ করে টার্গেট করে মারেন। লাস্ট মার মিস হয়ে গেল। আমার আপু পাঁচটার ভিতরে তিনটা গোল দিতে সক্ষম হয়। গোল দিতে হবে আপনার, দেখে শুনে লাগে বল ঠিক মতো পাতিয়ে নিবেন। এই আপু জন্য একটু জোরে তালিয়ে দেখে জোরে। সুন্দর আপু, প্রস্তুত আপনি? নিরিখ করে হবে, হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। পাঁচটার ভিতরে প্রথম মার মিস হয়ে গেল, এখনো চারটা মার আছে আমার আপুর। পারবে, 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 মিস হয়ে গেল। এখন কিন্তু আর তিনটা মার আছে, তার যদি বিজয়ী হতে হয় তিনটাই তার গোল দিতে হবে। ধৈর্য সহকারে মাথা ঠান্ডা করে মিস করে ফেললো। দেখা যাক আর দুটো মার আছে, যদি ড্র করতে পারে তাহলে আবার খেলবে। আর একটা দিতে হবে, ড্র করলে আবার খেলতে পারবে সে। ধৈর্য সহকারে, ধৈর্য সহকারে। আপনি পাতায় নিন আপা সুন্দর করে, আগে না, আগে না। সুন্দর সুন্দর সুন্দর। আবার আবার দুজন আবার আসবে, দুজনে দুটো দুটো করে গোল দিয়েছে, করেছে দুজনে। তাদের আবার আবার অগ্নি পরীক্ষা। পাঁচটা না চারটা করে তারা, চারটা করে, হ্যাঁ চারটা করে। এবার কিন্তু আপনার চার চারটা মার পাবেন, ঠিক আছে? আগে না বাসি মারলে। সুন্দর অরিজিনাল প্লেয়ার, অরিজিনাল গুগলি মার। হ্যাঁ কঠিন কঠিন, ঠিক করে দেখা যাক আবার আপু কি করে। মিস হয়ে গেল, এখনো দুটো মার আছে। চারটার ভিতরে একটা গোল আপু দিয়েছে, এখনো দুটো মার আছে, দেখা যাক। মিস হয়ে গেল। লাস্ট মার, দেখা যাক আমার আপু কি করে দেরি করে মারেন, দেরি করে। চারটার ভিতরে আমার আপু একটা দিতে সক্ষম হয়েছে। দেখা যাক পরবর্তী প্রতিযোগী কি করে। আপু মার কিন্তু চারটা, দেরি করে মারতে হবে, পুরস্কার নিতে হবে অনেক। আর একটু ওপাশ থেকে মারতে হবে। চারটার ভিতরে একটা হয়ে গেল, দেখা যাক এখন তিনটা মার আছে, দুটো মিস হয়ে গেল, আরো দুটো মার আছে, দেখা যাক আমার আপু কি করে। এখনো লাস্ট মার আছে, দেখা যাক। আবার এবার তিনটা করে মার চলে আসেন, খেলা হবে। কঠিন পেয়ে গেছি, তারা কিন্তু বারবার ড্র করতেছে, বিজয়ী এখনো বের করতে পারেনি, তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে, দেখা যাক কি করে। তিনটা করে মার আপু বাসি দিলে শেষ হয়ে গেল। দেখা যাক এই আপু অনেক সুন্দর মারছে, চেষ্টা করছে ধৈর্য সহকারে, মিস হয়ে গেল। সুন্দর গোল দিয়ে দিয়েছে, তিনটার ভিতরে একটা। পাশে দাঁড়া, এটা জোরে তালিয়ে যান, জোরে তালিয়ে যান। সুন্দর তিনটা মার কিন্তু আপা, তিনটা সুন্দর মিস হয়ে গেল, এখনো দুটো মার আছে আপু, ধৈর্য সহকারে দিয়ে বল গোল দিতে হবে। গেছে, মিস হয়ে গেল, মিস হয়ে গেল। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে আমার আপু সান্ত্বনামূলক পুরস্কার নিতে চলে আসবে। চলে আসেন আপু, অনেক চেষ্টা করেছেন, আপনার কেমন লাগলো আমাদের এই খেলায় অংশগ্রহণ করে আপু? আমরা চাই আপনাদের বিনোদন দিতে, আমরা ছুটে আসি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আচ্ছা পাশে চলে যান। বিজয়ী আপু নাদিয়া আপু আমাদের বিজয়ী হয়েছে। আপু এদিক ফিরে আপু, আমাদের Village Fun Game এই চ্যানেলের খেলায় অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো?
যাক, আমরা চাই আপনাদের বিনোদন দিতে। আপনার জন্য আছে বিজয় পুরস্কার এক কেজি আটা, এক কেজি চিনি, এক কেজি ডাল, আর আছে এক লিটার সয়াবিন তেল। জোরে একটা তালি হয়ে যাবে। সুন্দর একটা পাশে চলে যান। ফান গেম একটা বিনোদনের চ্যানেল, আর আমরা বিনোদন নিয়ে আপনাদের কাছে ছুটে চলে আসি। দেখা হবে আপনাদের সাথে নতুন কোন জায়গায় নতুন কোন গেম নিয়ে। ধন্যবাদ। Village fun game.